আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 17ই মার্চ 2025। আজকে থার্ড টাইম আমি আপনাদের সামনে আতর রিফিল করব। প্রথমে আমি আতর রিফিল করেছি 6টি 6 মিলি এবং 3টি এবং 3 মিলি 6টি, 6 মিলি 6টি, 3 মিলি 6টি। দ্বিতীয় দিন গতকালকে 16ই মার্চ 2025 10টি 3 মিলি রিফিল করেছি, আপনি দেখেছেন, সব শেষ। আজকে নতুন অফার এসেছে, তাই আজকে আরও 10টি 3 মিলি রিফিল করব, যারা যারা অফার করেছে তাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা জানেন এটা Paris Hilton আতরের নাম, ব্র্যান্ড হচ্ছে Saattco France, made in France. সরাসরি আমি এই ক্যানটি, ফ্রান্সের ক্যানটি সংগ্রহ করেছি এবং প্রথম ভিডিওতে এটা ইনটেক can খুলেছি আপনাদের সামনে এবং সেখান থেকে রিফিল করে এই ছোটো ছোটো শিশিগুলোতে আপনাদের নিকট বিক্রি করছি। তাই এটার গুণগত মান আমি আমার পক্ষ থেকে নিশ্চিত করছি। তো শুরু করে দিই। আজকে আমরা থার্ড টাইম সেলের যে অফারগুলো আছে, 10টি অফার, সেগুলো এখন আমরা রিফিল করবো ইনশাল্লাহ। আমি ক্যানটি খুলছি, বিসমিল্লাহ। আবারও ক্যানটি খুলছি। অনেক ঘ্রাণ বের হয়েছে। একটা একটি করে শিশি এখন আমি রিফিল করব, টিউবতে নিব।
এটি হয়ে গেল। আরেকটি শিশি নিব। এটি শেষ। আরেকটি শিশি নিব। আপনারা জানেন আমরা একবারে অরিজিনাল আতর যে ব্র্যান্ডে বিক্রি করি না কেন, একদম ব্র্যান্ড থেকে, সেই কোম্পানি থেকে সরাসরি অথরাইজড ডিস্ট্রিবিউটরের মাধ্যমে আমরা এটা সংগ্রহ করি। তারপরে মান উন্নয়নের জন্য আমি নিজে এটা রিফিল করি, নিজ হাতে আমি রিফিল করি, যাতে এটা তৃতীয় জনের হাতে না যায় এবং এখানে যাতে কোনো ধরনের মিক্সিং বা কোনো ধরনের ডিসক্রিমেন্সি না হয়। তাই এটা 100% ভালো, নির্ভেজাল। আরেকটি 3 মিলি শিশি এখন রিফিল করব। এটিও হয়ে গেল। আরেকটি 3 মিলি, এটিও হয়ে গেল। আরেকটি 3 মিলি রিফিল করব।
আপনারা আমাদের আতর একবার নিলে পরে ইনশাল্লাহ আরেকবার নিতে ইচ্ছা হবে আপনাদের। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে shop.hadisquran.com। shop.hadisquran.com হচ্ছে hadisquran.com online মাদ্রাসার একটি বিক্রয়কারী প্রতিষ্ঠান। এই shop.hadisquran.com মাধ্যমে আমরা প্রোডাক্ট বিক্রি করে মাদ্রাসা কার্যক্রম পরিচালনা করি। www.hadisquran.com একটি অনলাইন মাদ্রাসা। এখানে আমাদের সমস্ত, এখানে আল্লাহ তাআলার কোরআন এবং নবীর হাদিস এবং বিভিন্ন কিতাব এখানে দেওয়া আছে ইউনিকোডে। আপনারা ইউনিকোডে পড়তে পারবেন, ডাউনলোড নয়, সরাসরি ইউনিকোডে পড়তে পারবেন। এবং বিষয়ভিত্তিকভাবে হাদিস কোরআন সাজানো আছে, যেমন নামাজের হাদিস একত্রে করা আছে, অজুর হাদিস একত্রে করা আছে, দোয়ার হাদিস একত্রে করা আছে। আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে পড়ে নিতে পারবেন। খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে আপনাদের জন্য। আরেকটি শেষে রিপিল করব। hadisquran.com শুরু করেছি প্রায় 2011 সালের দিকে। তখন থেকে এটা কার্যক্রম পরিচালনা করে আসতেছি। এটা সার্ভার আছে USA wordpress.com-এ। সেখানে আমাকে প্রতি বছর শুধু সার্ভার ফি দিতে হয় 35,000 টাকার মতো, $300 মতো। এবং এছাড়া তো ডেভেলপমেন্ট কস্ট আছে, ডেভেলপ আমি নিজেই করি। এবং কন্টেন্ট রাইটিংয়ের জন্য, হাদিস রাইটিংয়ের জন্য বিভিন্ন জনের দ্বারস্থ হই, তারা সহযোগিতা করেন, তাদেরকে আমাকে কিছু পেমেন্ট করতে হয়, হাদিয়া দিতে হয়, তো সেগুলো আমি নিজেই করি। তো সেসব একটা ব্যয়বহুল বিষয়, তাই যাতে এই শপের মাধ্যমে কিছুটা অংশ হলেও আমি সেখান থেকে বহন করতে পারি। তাই আপনারা যে জিনিসটি বাইরে থেকে কিনবেন সেটা আমাদের কাছ থেকে কিনুন। আমাদের কাছ থেকে কিনলে আপনি এটা সঠিক মান পাবেন, দাম পাবেন কম। বাইরে থেকে আমরা কম দামে সেল করি।
আমাদের রিফিল কাজ শেষ। আমরা এখন ক্যাম্পগুলো লাগিয়ে ফেলবো। একটি একটি করে ক্যাপ এখন লাগিয়ে ফেলবো।
আপনাদের সামনে আমি আতর 10টা শিশি রিফিল করলাম। আজকে এগুলোর অফার আছে, আজকে ডেলিভারি করব এবং আপনাদের লাগলে আমাদের কাছ থেকে নেবেন। আমরা ঠিক এইভাবেই একদম অরিজিনাল আতর অরিজিনাল বোতল থেকে ইনটেক can থেকে ঢেলে বাজারজাত করি। আমরা নির্ভেজাল পণ্য বিক্রি করি, কোনো ফেক প্রোডাক্ট বিক্রি করি না। আমাদের কাছ থেকে পণ্য কিনুন। Hadisquran.com online মাদ্রাসা পরিচালনার জন্য আমাদেরকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।